আসছে। হুজুরদের একটি দল নিয়ে আসছে বিজয় মিছিল, আপনারা দেখতে পাচ্ছেন। বিজয় মিছিল নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন হুজুরদের একটা বিশাল বিজয় মিছিল নিয়ে আসতেছে। ঢাকার ভিতরে তারা ঢুকবে। আমরা আছি এখন ঢাকা কেরানীগঞ্জের তেগুরিয়া বাস স্ট্যান্ড, দক্ষিণ কেরানীগঞ্জ থানার একদম সংলগ্ন। OneTV24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন, এটা একটা সাধারণ মানুষের বিজয়, এক ছাত্রদের বিজয়। আপনারা জানেন কোটা আন্দোলনকে ঘিরেই এই সরকার পতনের ডাক দিয়েছিল ছাত্ররা। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল নিয়ে আসছে মাদ্রাসা ছাত্ররা। বড় ধরনের একটি মিছিল নিয়ে আসছে। আমরা এখন রয়েছি ঢাকা কেরানীগঞ্জ। বিভিন্ন বিভিন্ন স্লোগানে আমরা দেখছি যে মোদির বউ পলাইছে, শেখ হাসিনা গেল কই, স্বৈরাচার, এই বলে বিভিন্ন মিছিল হচ্ছে। তো জয়ের মিছিল, সাধারণ মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার মিছিল এবং মানুষের নিষ্পেষিত মানুষের বিজয় আমরা দেখছি। এবং মাদ্রাসার ছাত্র, ভাই এটা কোন মাদ্রাসা ভাই? হ্যাঁ, মক্কিনগর মাদ্রাসার ছাত্রদের বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। এ বরিশাল যাওয়া যাবে? বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, মক্কিনগর মাদ্রাসার বিশাল মিছিল নিয়ে আসছে তারা, এখনো আসছে।
আসলে স্বৈরাচার, সাধারণ মানুষ বলতেছে স্বৈরাচারের পতন হচ্ছে বলে আক্ষেপ পোষণ করছে, মোদির বউ চলে গেছে, এই বিভিন্ন কথা এবং স্লোগানে মুখরিত সাধারণ মানুষের আসলে বিষয়টি। এখন ঢাকা বরিশাল মহাসড়ক সামনে আমরা রয়েছি। সেই ঢাকা বরিশাল মহাসড়কটি এখন হুজুরদের দখলে। ভাই, বরিশাল যাই, বরিশাল। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।